পৃথিবীতে যে কোনো কাজই জানলে সহজ, না জানলেই কঠিন। আমরা অনেক সময়তে কোনো কাজ করার আগেই ভয় পেয়ে যাই, কাজটা বেশ কঠিন, করতে পারবো কি না, চেষ্টা করি না। কিন্তু যখন চেষ্টা করে দেখি তখন দেখা যায় আসলে সেই কাজটা অতটা কঠিন থাকে না যতটা কঠিন আমরা মনে মনে কল্পনা করে ফেলি। একটু আগেই ফোন ব্রাউজ করছিলাম, ব্রাউজ করতে করতে দেখলাম যে ডাবলি মটর ভাজার একটা রেসিপি সামনে আসলো। তো রেসিপিটা দেখার পরেই মটর ভাজা খাওয়ার খুব ইচ্ছা হলো। আর আমি আজকে দুপুরেই ডাবলি বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম, আর বাজারে এখন আশি টাকা কেজি ডাবলি। আমি আড়াইশো গ্রাম নিয়েছিলাম মূলত চটপটি খাওয়ার জন্য। কিন্তু ওই মটর ভাজার ভিডিওটা দেখার পরে এখন আর চটপটি খাওয়ার আগ্রহটা নাই। তো দৌড়ে আসলাম রান্নাঘরে যে যাই ঝটপট মটর ভাজাটা করে ফেলি। আর যেহেতু খুব সহজ, মনে মনে হচ্ছিল সহজ, জানি না এখন আসলে কতটুকু সহজ, রান্না করার সময় বোঝা যাবে। আমি আজকে আড়াইশো গ্রামের এই ডাবলি ভাজাভাজি করব। তার জন্য এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম মোটামুটি পাঁচ ছয় ঘন্টা। আর এটাকে ধুয়ে খুব সুন্দর করে এই যে চালনিতে এভাবে পানিটা ঝরিয়ে নিয়ে, ডাবলি ভাজাভাজির সময়তে ভুল করেও ঢাকনা দেওয়ার কোনো দরকার নাই, কারণ ঢাকনা দিলেই ঢাকনাতে যে পানিটা থাকবে সে পানি আবার তেলের মধ্যে যাবে। বাড়িতে নতুন কিছু রান্না করলে আমি খুব এক্সাইটেড হয়ে যাই খাওয়ার জন্য। মনে হয় যে কি আকামটা জানি করব, নষ্টই কি করে ফেলি। নষ্ট হলেও দুঃখ নাই, শিখতে তো পেরেছি, চেষ্টা তো করেছি, তাই না? গাইস, এই ডাবলি ভাজাভাজি করতে কিন্তু আধ কড়াই তেল লেগেছে। এই ঘটনা যদি আমার স্বামী জানেন হার্ট ফেল করবে। ডুবো তেলের মধ্যে ডাবলি ভাজা কিন্তু চরম রিস্কের কাজ। এখনই তিন চারটা ফটাস ফটাস করে ফুটে উঠলো। আমার কাছ থেকে ভাজাভাজি মানে এই এগুলোকে লাড়াচাড়া করতে খুব ভয় লাগছে, মানে ফুটে ফুটে উঠছে। তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ। কেমন আইডিয়া গাইস? ওরে বাবারে, বিশাল জোরে জোরে ফুটে উঠছে, আমার আত্মা লড়ে যাচ্ছে গাইস। ভয়ে আমি ঘেমে গেলাম। ওরে বাবারে, দেখছেন কত জোরে জোরে ফুটছে। পালাই। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ওরে বাপরে।
অবশেষে হয়ে গেছে। এত যুদ্ধ করে, এত লড়াই করে ডাবলি ভাজা কমপ্লিট করেছি। আপনারা চাইলে এর মধ্যে ঝাল মশলা দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে পারেন, বাট আমি হচ্ছে ঝাল মশলা কিছু দিব না। আমার বাড়ির আন্ডার বাচ্চারা বেশি ঝাল মশলা খাইতে পারে না। আল্লাহ হাফেজ।